নৈনিতালের খুব কাছে হিন্দুদের এমন একটা মন্দির আছে, যে মন্দিরে আপনি আপনার মনের কামনা বাসনা সব চিঠিতে লিখে ভগবানকে জানাবেন এবং সেই চিঠির বার্তা যাতে ভগবানের কাছে পৌঁছায় তার জন্য ঘন্টা বেঁধে ঘন্টার আওয়াজ করে আপনি চলে আসতে পারেন। তো এমনই একটা মন্দির যেটা নৈনিতালের খুব কাছে আছে, সেই মন্দিরের সম্বন্ধে আমরা এই ভিডিওতে দেখে নেব। তাহলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল কালুর ঝুলিতে। আপনারা এতক্ষণে আমার আগের ভিডিওগুলো থেকে বুঝতেই পেরেছেন যে আমরা কোথায় কোথায় দর্শন করেছি। তবে এখনও যারা আমার ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন যে আমরা এবার এসেছি আদি কৈলাশ, ওম পর্বত দর্শন এবং পঞ্চচুল্লি বেস ক্যাম্পে যাওয়ার পথে যে দান্তগ্রাম, সেই দান্তগ্রাম ঘুরে আমরা গতকাল এসে পৌঁছেছি পাতাল ভুবনেশ্বরে। পাতাল ভুবনেশ্বরের খুব ভালোভাবে দর্শন করে আমরা রাতের বেলা প্রায় রাত 9:30 নাগাদ আমরা এসে পৌঁছেছিলাম পার্বতী গ্রুপ অফ হোটেলসের এই হোটেলগুলোতে। এটা ছিল আমাদের ট্যুর এজেন্ট সত্যেনবাবুদের নিজস্ব রিসর্ট। তো এখানে রাতের বেলা খাওয়া দাওয়া যথেষ্ট পরিমাণে ভালো ছিল এবং কটেজগুলোও ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি এবং বেশ ছিমছাম। প্রত্যেকটা কটেজে আলাদা আলাদা সব ডিলাক্স রুম বা সুপার ডিলাক্স রুম বা লাক্সারিয়াস রুম ছিল। রুমগুলো যথেষ্ট পরিমাণে সাজানো গোছানো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যথেষ্ট হাওয়া বাতাস খেলবে তেমনই ওয়েদার ছিল এবং বেশ ভালো লেগেছে। তো এখন আমরা দেখে নেব এই পার্বতী গ্রুপ অফ হোটেলসের প্রত্যেকটা রুম বা রুমগুলো কেমন ছিল। আমরা যদিও বা একটা ডিলাক্স রুমে ছিলাম, কিন্তু আমাদের দলেরই সুব্রতদা ও লিপিদি ছিলেন একটা সুপার ডিলাক্স বা লাক্সারিয়াস রুমে। সেই রুমটার অন্দরসজ্জা কেমন ছিল আমরা এখন সেটা দেখে নেব। আমরা এখন হাঁটতে হাঁটতে ওই লাক্সারিয়াস রুমের দিকে যাচ্ছি, যেখানে থাকার কথা ছিল অ্যাকচুয়ালি দিল্লি থেকে আসা এক বাঙালি ভদ্রলোক এবং ভদ্রমহিলা, কিন্তু যেহেতু রুমটা একটুখানি নিচের দিকে ছিল তাই তারা ভয়ে আর সেখানে থাকেনি, তারা ওই রুমটা ছেড়ে দিয়ে নর্মাল আমাদের মতো ডিলাক্স রুমে ছিলেন। তো সৌভাগ্য বলুন বা কপাল জোরে বলুন, সেই রুমে থাকার একমাত্র সৌভাগ্য হয়েছিল সুব্রতদা ও লিপিদির, কারণ এই রুমটাই ছিল সবচেয়ে ভালো রুম এবং সবচেয়ে সুন্দর রুম। কারণ আমরা সবকটা রুমেই মোটামুটি ঘুরে ঘুরে দেখেছি। তবে যেহেতু বাঙালি দিল্লিওয়ালি যে বাঙালি ভদ্রলোক এবং ভদ্রমহিলা ছিলেন, ওনারা একা অনেক আগেই চলে এসেছিলেন। যেহেতু আমাদের দুটো গাড়ি ছিল, তাই একটা গাড়িতে ওনারা অনেক আগে এসে পৌঁছে রুমগুলো সব দেখেছেন, কিন্তু ওনারা একা একা এইরকম রাতের বেলা এরকম একটা নিচের দিকে একা একা থাকার সাহসিকতা দেখায়নি, তাই ওনারা এই রুমগুলোয় ছিলেন না, ওনারা ছিলেন সে তুলনায় একটু উপরের দিকে রুমে। আর আমাদের দলের সুব্রতদা ও লিপিদি এই রুমে ছিল। আমার বাবা মা আরেকটু দূরে এই রুমগুলো ছাড়িয়ে আরেকটু পাশের রুমে ছিল, কারণ আমরা দলে ছিলাম বললাম 21 জনের আমাদের পুরো দল ছিল। আর 21 জনের এই দলে আমাদের সবাইকে যদি ডবল বেড ওরা অফার করতো তাহলে প্রায় 10 থেকে 11টা হয়তো রুম দিতে হতো। এর আগের বার পর্যন্ত আমরা যে সমস্ত জায়গায় ছিলাম, যে যে স্পটে ছিলাম, হয়তো এক একটা রুমেতে আমাদের 4 জন বা 5 জনের শেয়ারিংয়ে থাকতে হয়েছে। কিন্তু এই জায়গাতে এসে প্রথম পেলাম যে ডাবল বেড বা বড়জোর ট্রিপল বেডে থাকার ওরা ব্যবস্থা করে দিয়েছিল। যেহেতু এটা ট্যুর এজেন্টদের নিজস্ব হোটেল এবং রেস্টুরেন্ট, তাই এখানে ওরা অনেকগুলো রুম ওরা অফার করেছিল। আমরা প্রত্যেকেই প্রায় হাত পা ছাড়িয়ে খুব সুন্দরভাবে এই রুমগুলোতে ছিলাম। তাহলে এবার আমরা পুরো দেখে নিই সুব্রতদা লিপিদির রুমটা। এই গেস্ট হাউসের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর ছিল। ভোরের বেলা পাখির ডাক আপনি অনায়াসেই শুনতে পাবেন রুম থেকেই, এবং রুমে বসেই আপনি বিভিন্ন রকমের গাছগাছালিও দেখতে পাবেন। তাই আপনার বেশ সময়টা অনেকক্ষণ কেটে যাবে। তাহলে এবার আমরা ওই যে সুব্রতদা লিপিদি যে রুমটাতে ছিল সেই রুমটা একটু ভিতরটা দেখে নিই। প্রথমে দরজা ঠেলে যখন আপনি রুমের মধ্যে ঢুকছেন তখন দেখবেন একটা ছোট্ট ড্রয়িং রুম, যেখানে আবার এক বেড লাগানো আছে, একটা সিঙ্গেল বেড লাগানো আছে। আপনি চাইলে, এবং জানলা আছে, একটা বড় জানালা, জানলার পর্দাগুলো সরালেই আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তারপর আছে দুটো চেয়ার, আছে টেবিল এবং আছে এখানে একটা বাথরুম, কোমর দেওয়া বাথরুম। প্রত্যেকটা রুমে ছিল গিজার, একটা সুন্দর হ্যাঙ্গিং ঝাড় লণ্ঠন। আমাদের সুব্রতদা এবং লিপিদি তখনও তৈরি হচ্ছে, তো তাদেরকে একটু ডিস্টার্ব করে আমরা ভিতরে ভিডিওগুলো করছি। তো যাই হোক, ভিতরে আর একটা ডবল বেডের বেডরুম এবং উপরে সুন্দর একটা হ্যারিকেনের, পুরানো দিনের যে হ্যারিকেন ল্যাম্প, সেটা কিন্তু রয়েছে। এবং পুরো রুমটাই কিন্তু কাঠের কাজ করা, কাঠের ওয়ার্ডরোব থেকে শুরু করে আর মোটা মোটা কম্বল কিন্তু প্রত্যেকটা রুমে দেওয়া ছিল। এছাড়া টিভি, ফ্যান যথেষ্ট পরিমাণে ছিল। আর হ্যাঁ, রুমগুলোতে এসিরও ব্যবস্থা ছিল, তাই আপনি চাইলে এসিও চালাতে পারেন। এই রুমে আপনি কিন্তু অনায়াসেই খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এবং আর এদের খাওয়া দাওয়া তো বলেইছি যে বেশ নিরামিষ খাওয়া দাওয়া, কিন্তু যত অনেকগুলো আইটেম ছিল যেগুলো খেতে বেশ ভালোও ছিল, যা আমরা আগের দিন রাত্রিবেলায় খেয়েছি। আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই জানাবেন। এত সুন্দর রুম, কিন্তু যখনই রুমের কন্ট্যাক্ট নাম্বার বা বুকিং নাম্বার চাইলাম তখন আমরা কিন্তু কোনো কর্মচারী বা রিসেপশনে কারোর কাছ থেকে কিছু পেলাম না। ওনারা একটাই কথাই বললেন যে এজেন্সি মারফতই আপনাদের আসতে হবে এরকম জায়গায় আসতে গেলে। তাই আমাদের একমাত্র ভরসা সত্যেনবাবু, যার মারফত আমরা এই পুরো ট্যুরটা করছি, তার ফোন নাম্বারে জোগাড় করা এবং সেখান থেকে আপনাকে এই রুমে থাকতে গেলে ব্যবস্থা করতে হবে। ওই যে উপরে যে কটা ঘর দেখতে পাচ্ছেন ওই ঘরগুলোতেই আমরা ছিলাম। সেখান থেকে আমার হাজব্যান্ড চরণবাবু নেমে আসছে। আমাদের সাথে ছিল নিতাইদা এবং তার পাশে ছিল হচ্ছে কিনা ছবিদি। তো তারা সবাই রেডি হয়ে নিচে নেমে আসছে। সবার সাথে আমিও খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম এবং বেরিয়ে পড়বো আজকে আমরা লালকুয়ার জন্য, কারণ লালকুয়া থেকে আমাদের রাতের বেলা ট্রেন আছে হাওড়া ফেরার। তো আমার বাবা মা তার আগে একটু তৈরি হয়ে গিয়েছে, ওনারা একটুখানি বসে দোলা খাচ্ছে, কারণ এরকম দোলায় বসে কখনোই হয়তো একসাথে বসে সুযোগ হয়নি। তো বেড়াতে এসে এরকম সুযোগ কে না চায়। তো আর চরণবাবু ছবি তুলছে, আর আমরা সেই ফাঁকে এই ঝুলন্ত বারান্দা থেকে, এই হোটেলের যে ঝুলন্ত বারান্দা, সেখান থেকে আমরা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি এবং ছবি তুলছি। আমাদের মতন আরও অন্য অন্য যারা এখানে এসছে তারাও এখান থেকে ছবি তুলছে। আমরা পাতাল ভুবনেশ্বর থেকে 5:30টার সময় টাইমিং ছিল বের হওয়ার, 5টার সময় বের হওয়ার অ্যাকচুয়ালি টাইমিং ছিল, সেটা হয়ে গিয়েছে প্রায় 5:45। আমরা আজকে চলে যাব লালকুয়া। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা এখন লালকুয়ার দিকে চলেছি। ঘড়িতে এখন 6:30 বাজে, আমরা 6টা 10-15 নাগাদ এখানে নামলাম। নেখে হচ্ছে রায়আগার পিথোরাগার মেন চহরা, এখানে আমরা চা খেলাম।
আজ 22 তারিখ। এই আমাদের গাড়ি,
এই রাস্তা সোজা চলে যাচ্ছে চকৌরি, আর এটা চলে যাচ্ছে আলমোড়া। এই আমাদের গাড়ি, গাড়ির ড্রাইভার সাহেব।
ভেতরে দেখাও, আমি হেল্পার।
এই যে সব সুন্দরী সুন্দরীরা আছে বসে, এই যে হিরো দাঁড়িয়ে আছে, এবার শাহরুখ খানের মতো পোজ দেবে, দৌড়ে দৌড়ে উঠবে ট্রেনে, মানে বাসে।
ভেতরে গিয়ে দেখাও, সিটগুলো দেখাও। শাহরুখ খান বিহীন।
তো আমরা পাতাল ভুবনেশ্বর থেকে এখন হচ্ছে লালকুয়ার দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে সেরাঘাট, এই রাস্তা দিয়ে আমরা এলাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে। তো এখানে সনিক রেস্টুরেন্ট মে ব্রেকফাস্ট হচ্ছে, অনেকটা জায়গা, সুন্দর ভ্যালি, সবাই খাওয়া দাওয়া করছে, লুচি পুরি খাবার আছে, সবাই লুচি পুরি একদম একদম দিনই দিদি দেবে।
इस ग्रुप में ये मस्त है।
এই যে রুটি পুরি সবজি দিচ্ছে, আর সবাই আমরা ছবি তুলতে ব্যস্ত। খাবার ঠিক আছে দাদা? আপনি খাচ্ছেন না? এগুলো ভিডিও, ভিডিও একদম।
এই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। যথারীতি ব্রেকফাস্ট করে আমরা আবার বাসে উঠে পড়লাম। বাস এবারে সোজা ছুটে চলেছে কাঞ্চিধাম ও গোলু দেবতার মন্দিরের দিকে, কারণ লালকুয়া যাওয়ার পথে এই দুটো মন্দির আমরা দর্শন করতেই পারি। কিন্তু দেখা যাক কপালে কি আছে। আস্তে আস্তে পাইন ও ফার গাছের জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের বাস সোজা চলেছে আলমোড়া। আলমোড়া হয়েই আমরা যাব কিন্তু নৈনিতালের দিকেই, কিন্তু নৈনিতাল তো আমরা যাব না, তার আগেই আমরা বেঁকে যাব ভীমতালের পাশ দিয়ে বেঁকে চলে যাব একদম লালকুয়াতে। আলমোড়া ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে আমরা চলেছি এবং দুই পাশে পাইন ও ফার গাছের জঙ্গল। পাইন ফার গাছের জঙ্গলে যেহেতু এই গাছগুলো এমন এক বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন গাছ যেটা স্বলবর্গী অরণ্য হিসেবেই পরিচিত, এবং স্বলবর্গী অরণ্যের উদাহরণ হিসেবে আমরা এই দুটো গাছেরই নাম সম্ভবত ছোটোবেলা থেকেই মুখস্থ করে এসেছি। তো সেই গাছের জঙ্গলের মধ্যে দিয়ে এবং শিবালিক হিমালয়ের মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি লালকুয়ার দিকে। আমাদের এবারের গন্তব্য কিন্তু কাঞ্চিধাম ও গোলু দেবতার মন্দির। সম্ভবত গোলু দেবতার মন্দির বা ঘণ্টা মন্দির হলো কিনা প্রথমে পড়বে, তারপর আসবে কাঞ্চিধাম। যাত্রাপথে যখন আমরা শুরু করেছিলাম আদি কৈলাস যাত্রা, তখন ছিল কাঞ্চিধাম যাওয়ার বা কাঞ্চিধাম যে ফেস্টিভ্যাল, সেই ফেস্টিভ্যালের ঠিক প্রথম দিন। আর আজ আবার হলো কিনা কাঞ্চিধামের উৎসব বা ফেস্টিভ্যালের শেষ দিন। তাই ভিড়টা হয়তো মারাত্মকই থাকবে, সেই রকম একটা আশা এবং আকাঙ্ক্ষা নিয়েই আমরা ছুটে চলেছি সে পথেই। তো এরকম পাহাড়ি বাঁক পথে যেতে সত্যি খুব ভালো লাগে। আর দেখুন দুই পাশের গাছগুলো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং নিচে গাছের পাতাও পড়ে আছে। আমরা চলে এসেছি গোলু দেবতার মন্দির, যে মন্দিরটা ঘণ্টা মন্দির নামে পরিচিত সেই জায়গায়। সেটা কেন সেটা এবার দেখে নিন। আমরা এখন এসেছি চিতইয়ের গোলু দেবতার মন্দির। এখানে সত্যি এত সুন্দর, এত ঘন্টা, এত পড়ছি, এত মানত, মানুষ তাদের মনের কামনা লিখে দিয়েছে ভগবানের কাছে। কেউ বা বিয়ের কার্ডের কাজ দিয়েছে। গোলু বাবা, গোলু বাবা, এইসব পড়ছি লেখা আছে, পড়ছি, এই চারিদিকে শুধু পড়ছি আর পড়ছি। মন্দিরে ঢোকার সাথে সাথে এক পুরোহিত মশাই দুই গালে এবং কপালে রামের তিলক লাগিয়ে দিলেন। আমার মা বাবাও তো এত ঘন্টা দেখে অভিভূত, আমার হাজব্যান্ডও তার চেয়ে বেশি। তো আমার হাজব্যান্ডের বড় একটা ঘন্টা দেখে সেটা বাজাতে শুরু করলো, আর আমরাও ছোট বড় মাঝারি সমস্ত ঘন্টা ধরে নাড়তে থাকলাম। আর এই মন্দিরের একটা বিশেষত্ব যে এই যে কাগজগুলো, পর্চিগুলো দেখুন, প্রত্যেকটা পর্চিতে কেউ কিছু না কিছু লেখা আছে, যেটা ভক্তগণ তাদের মনের ইচ্ছাটা লিখে রেখেছে।
যেটা বলেছিলাম যে আপনার যা মনের ইচ্ছা সেটা ভগবানকে জানিয়ে আপনি লিখতে পারেন। তো এখানে এক দাদাকে আমি জিজ্ঞেস করলাম, উনিও সেই কথাই বললেন যে আপনার মনের ইচ্ছা কামনা বাসনা সবই ভগবানের কাছে আপনি লিখুন, লিখে জানিয়ে দিন। এবং ওখানে সবাই তাই করেছে, প্রচুর ঘন্টা প্রচুর। গোলু দেবতার মন্দিরে গোলু দেবতাকে খুব সুন্দরভাবে দর্শন করে আমরা বেরিয়ে এসেছি। মন্দিরের বিগ্রহ দেখে যা মনে হলো গণেশেরই ছোট্ট গণেশেরই অবতার যে গোলু বাবা। তো তার কাছে সবাই মানুষ মানত করে, তো আমরাও কিছুটা মানত করে আমরা এখান থেকে বেরিয়ে এলাম। এবার আমাদের উদ্দেশ্য হলো কাঞ্চিধাম এবং তারপরে চলে যাব আমরা
আমরা সামনে আলমোড়া শহরের মধ্যে যাচ্ছি।
লালকুয়ার দিকে।
আলমোড়া শহর। আমরা এখন আলমোড়া শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। আলমোড়া শহর ডান দিকে রেখে আমরা বাইপাসে এদিক দিয়ে চলে যাচ্ছি। আলমোড়া শহর, আলমোড়া শহর, আলমোড়া শহরের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আলমোড়া শহরের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আলমোড়া শহর।
এবারে আমরা চলে এলাম কাঞ্চিধামের কাছে। কিন্তু কাঞ্চিধামের কাছে এসে আমরা খুব অবাক হয়ে গেলাম যে প্রচণ্ড ভিড় বা মানুষের যেন ঢল নেমেছে। বাবা কাঞ্চিধামের খুবই এখানে মান্যতা আছে। উনি হলেন বজরংবলীর ভক্ত এবং এই সময় একটা বিশেষ উৎসব চলে, যার জন্য প্রচুর ভক্তগণ এসছেন, প্রচুর শ্রদ্ধালুগণ এসছেন, যারা রাস্তার দুপাশে পুরো গাড়ির একটা লাইন পড়ে গিয়েছে এবং ভক্তদের অনেক দূর নেমে হেঁটে হেঁটে কাঞ্চিধামের মন্দির দর্শন করতে হচ্ছে। আমাদের হাতে
লালকুয়া যাওয়ার পথে mid point river side ক্যাফেতে লাঞ্চ সারলাম।
সবজি ভাত, লস্যি, দই, এইসব। এই যে সবাই আছে, এইসব গল্প হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। পাশে পাহাড় আছে, পাহাড়, এই পাহাড়কে টাটা বাই বাই, কারণ এরপরে আমরা পাহাড় পাবো না, একদম সমতল। আরে কেঁদে নিন, কেঁদে নিন, যাদের যাদের কাঁদার ইচ্ছা আছে কেঁদে নিন, কেঁদে নিন, পাহাড় আর পাবেন, একটু কেঁদে নিন, কেঁদে নিন, কেঁদে নিন। अच्छे तरह से रहना। बहुत
আদি কৈলাশ ওম পর্বত যাত্রায় যে দিল্লি থেকে যে ছজনের যে দল এসেছিল, তারা এখানেই তাদের সাথে আমাদের শেষ সাক্ষাৎ, কারণ এরপরে তারা চলে যাবে কাঠগুদামে আর আমরা চলে যাব লালকুয়ার দিকে।
आप भी कलकत्ते में आए, बहुत अच्छा लगा एक साथ। তারা সব চলে যাবে।
তাই তাদেরকে হ্যাপি জার্নি, বেস্ট উইসেস জানিয়ে আমরা চলে গেলাম লালকুয়ার দিকে।
হ্যাঁ, ওরা কাঠগুদামে নামবে তো, ওনারা দিল্লি থেকে এসেছিলেন, কাঠগুদামে নামবে,
আদি কৈলাস ও ওম পর্বত যাত্রার এটা একদম শেষ পর্ব, তাই সবার মন খারাপ, মন ভারী হয়ে আছে।
তাই সবাইকে টাটা বাই বাই করছে।
এখন বাজে ঘড়িতে রাত 8টা। যথারীতি নির্দিষ্ট সময়ে লালকুয়া ট্রেন এসে পৌঁছালো হাওড়া স্টেশনে, আমরাও নেমে পড়লাম। পুরো এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।